সবাই অংশগ্রহণ করছিলেন। এখন কিছু কথা বলবেন আমাদের শেখ মাসুদ ভাই, আমাদের মাসুদ ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বৈরাচারী শেখ হাসিনার দীর্ঘমেয়াদী শাসনের অবসান ঘটেছে। এখন এত আনন্দ উল্লাসের কিছু নেই। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার ভাইদের রক্ত ঝরেছে, কত ঘরে কান্না অশ্রু সিক্ত, কত ছাত্রপতি ভাই বোন রয়েছে। এখন আনন্দ উল্লাসের কিছু নেই। আপনারা সবাই শান্ত হন। এখানে পথসভা করে শেষ করে দেওয়া হবে, কোন রকম শৃঙ্খলা হবে না। এবার আপনাদের সামনে কথা বলবেন আতাইকুলা ইউনিয়ন যুব দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ স্বপন বিশ্বাস। মোহাম্মদ স্বপন বিশ্বাস।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমাদের আনন্দ মিছিল খুব সুন্দর হয়েছে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর আমি বেশি কিছু বলবো না, কেউ হুই হল্লা করবেন না। কুকুরের পায়ে কুকুরই কামড় দেয়, আপনারা কুকুরের মতো হবেন না, সবাই সুশৃঙ্খল ভাবে যার যার বাড়িতে সেই সেই যাবেন। বিশেষ করে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আপনাদের জানায় দেব। কেউ কারো বাড়ির উপর হামলা করবেন না। আওয়ামী লীগের মতো যদি আপনারা ব্যবহার করেন তাহলে ওদের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। আমরা শান্তিপ্রিয় মানুষ, শহীদ জিয়ার সংগঠন শান্তিপ্রিয় সংগঠন, বিশৃঙ্খলায় পরিণত করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংযুক্ত বক্তব্য রাখবেন আতাইকুলা থানা সাবেক যুবদলের সম্মানিত সভাপতি রবিউল ইসলাম মিল্টন।
সংগ্রামী।
মানুষ মুক্ত। এখন আপনারা শান্ত থাকেন, আগামী নির্দেশনা না আসা পর্যন্ত আপনারা সবাই শান্তিতে থাকেন, শান্ত থাকেন। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা সবাই চুপচাপ থাকেন। এগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ। সভাপতি এবার আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন লক্ষ্মীপুরের কৃতি সন্তান আজকের উপজেলার বিএনপি সম্রাট মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই, মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই।
আমরা দীর্ঘদিন কারাবাসে ছিলাম, আজ 20 বছর যাবৎ আমরা কারাবাসে ছিলাম। আজকে আল্লাহর রহমতে আপনারা দেখেন ক্ষমতার অভাবের সম্মুখীন হয়। এই স্বাধীনতা সুফল আমাদের ভোগ করতে হবে। আমাদের মা বোনেরা আজকে দীর্ঘদিন পরে হাসছে, তাদের হাসি, সেই হাসি আমরা নষ্ট করবো না। সবাইকে আমার বিনীত অনুরোধ, আপনারা আওয়ামী লীগের মতো কারো জানমালের ক্ষতি করবেন না, আপনারা কারো
জানমালের ক্ষতি করবেন না। এবং আমরা আগামী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমাদের কোনো প্রোগ্রাম আমরা জেলার সাথে কথা বলে আগামী প্রোগ্রাম আমরা জানিয়ে দেবো। আমি সবার কাছে বিরোধ অনুরোধ করতে চাই যে একটি কথা, অ্যাম্বুলেন্সটা আপনারা বার করবেন, অ্যাম্বুলেন্সটা বার করবেন, এই অ্যাম্বুলেন্সটা বার করবেন। খালি অ্যাম্বুলেন্স লাগে তো।
আমি আপনাদের প্রতি বিনম্রভাবে অনুরোধ করছি যে আজকে একটা কথা মনে রাখবেন সবাই, ক্ষমতার অবহেলা করলে কি হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ যেমন বিচার করছে সে আজকে দেখা দেখতে পাচ্ছেন জাতিসংঘের মাধ্যমে তার বিচার হবে। রাতে রাতের আধারে পালিয়ে গেছে। আমাদের পুলিশ ভাইরা যাদের কথা মতো আমাদের মা বোনের ধরে নিয়ে গেছে, আজকে সেই পুলিশ ভাইরা আমি বলতে চাই, আপনাদের সেই ভাইরা কোথায়? যাদের কথা মতো আমাদেরকে ধরে নিয়ে গেছেন তারা কোথায়? মানুষের জীবন থাকে না। এই আপনাদের কাছে আমি বিনয় অনুরোধ করছি আবার, আপনারা সবাই কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, সবাই শান্তিপ্রিয়ভাবে আনন্দ উল্লাস করবেন। আজকে আমাদের আনন্দের দিন, সেই আনন্দকেও মাটি করবেন না, সবাই আনন্দ। আমি আবারও বলতে চাই, আমরা যে কষ্টের রজনীগুলো করেছি, আমরা সেই কষ্টের রজনী আমরা সবাই আমরা অনেকক্ষণ মিছিল করছি, আমি আর বেশি সময় নেব না। আপনারা সবাই যার যার বাড়িতে শান্তিপূর্ণভাবে ফিরে যাবেন, কেউ কোনো ক্ষতি, কেউ কোনো যানবাহনের ক্ষতি করবেন না। এবং আমরা আজকে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমরা সবাই ধরে রাখবেন কি রাখবেন? আমরা কোনো অপশক্তির হাতে ক্ষমতা দিতে চাই না, আমরা ক্ষমতায় থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ।